Cobswan. Cobswan.
পুরুষ রাজহংস।
Corn cobs. Corn cobs.
ক্যানকব।
Broadest. Broadest.
প্রশস্ত, বিস্তীর্ণ, বৃহৎ, প্রধান, স্পষ্টবাদী, উন্মুক্ত, স্পষ্ট, টানা, চত্বরা, প্রসর, অবাধ, স্থূল, উদার হৃদয়, বুনোর, টানা টানা, মোটা।
Banksman. Banksman.
ক্রেনচালকের সহকারী।
Credited. Credited.
আমানত।
Unriddle. Unriddle.
উন্মোচন করা, উদ্ঘাটন করা, সমাধান করা।
Enquire. Enquire.
অনুসন্ধান বা তদন্ত করা।
Weening. Weening.
ভাবা, ধারণা করা, মনে করা।
Disillusion. Disillusion.
মোহমুক্তি।
Contravenes. Contravenes.
লঙ্ঘন করা, বিরুদ্ধে যাওয়া, আপত্তি করা। চলুন অনুশীলন করা যাক।
Cobswan. Cobswan.
পুরুষ রাজহংস।
Corn cobs. Corn cobs.
ক্যানকব।
Broadest. Broadest.
প্রশস্ত, বিস্তীর্ণ, বৃহৎ, প্রধান, স্পষ্টবাদী, উন্মুক্ত, স্পষ্ট, টানা, চত্বরা, প্রসর, অবাধ, স্থূল, উদার হৃদয়, বুনোর, টানা টানা, মোটা।
Banksman. Banksman.
ক্রেনচালকের সহকারী।
Credited. Credited.
আমানত।
Unriddle. Unriddle.
উন্মোচন করা, উদ্ঘাটন করা, সমাধান করা।
Enquire. Enquire.
অনুসন্ধান বা তদন্ত করা।
Weening.
Weening.
ভাবা, ধারণা করা, মনে করা।
Disillusion. Disillusion.
মোহমুক্তি।
Contravenes. Contravenes.
লঙ্ঘন করা, বিরুদ্ধে যাওয়া, আপত্তি করা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।